বিএনপি বিরাট ভু/ল করে এখন আক্ষেপ করছে, আর এই সুযোগে জামাত NCP মজা নিচ্ছে, বিএনপিকে খোঁচা দিচ্ছে। যেমন BNP মনে মনে আক্ষেপ করছে যে এই জুলাই সনদে কি জন্য যে স্বাক্ষর করলাম, ভুল হয়ে গেছে, এই মেয়ে বিয়ে করা ভুল হয়ে গেছে, আমাদেরকে বোকা বানিয়েছে, মেকআপ দিয়ে বোকা বানিয়েছে, এখন মেকআপ উঠানোর পরে দেখি এত ভূত। বিএনপির অবস্থা হচ্ছে এরকম, নিজেরা আক্ষেপ করছে কেন যে সাইন করলাম, সাইন করার সময় কি খুশি, যারা সাইন করে নাই তাদেরকে কটাক্ষ করে এবং জামাত NCP র মধ্যে লাগিয়ে দেওয়ার মতো নানান কথাবার্তা বলে, তো খুশি খুশি। এখন বলেন যে পাতা উল্টে দেওয়া হয়েছে, মিথ্যা কথা, কোনো পাতা উল্টে দেওয়া হয়নি। গুজব ছড়ায় বিএনপির কেন্দ্রীয় নেতারা, কি শেখ মুজিবের ছবি লাগানোর বিধান নাকি আছে, অথচ মিথ্যা কথা, এরকম কোনো বিধান নাই, কোশ্চিন গেলেও দেখাতে পারবে না, what ever. তো দর্শক, তো BNP আক্ষেপ করছে এই জায়গাটায় যে জুলাই সনদে কেন যে সাইন করলাম। এখন বিএনপির এই সাইন করাটাকে NCP এটা নিয়ে মজা করছে, বারবার বলছে, নাসিরউদ্দিন পাটোয়ারি বলছে, হাসনাত আব্দুল্লাহ বলছে যে কাবিন নামায় সাইন করেছেন, এখন না বলার সুযোগ নেই, কবুল বলেছেন, এখন সংসার করতেই হবে। বিএনপিকে ছাই দিয়ে ধরেছে। আবার জামাত বলছে বিএনপির উচিত ছিল আগেই সংস্কার কমিশন বয়কট করা, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এর মানে বিএনপির বিরুদ্ধে মজা নেই, আরে ভাই আপনারা মানবেন না, আপনারা সব জায়গায় আপত্তি করবেন, আপনারা এই সংস্কারের বিরুদ্ধে আগেই বয়কট করতেন, তারপরে জনগণ সিদ্ধান্ত নিত। আপনি চিন্তা করেন যে BNP কতটা বেকায়দায় পড়েছে আর BNP কতটা ভুল করলে সেই ভুলকে পুঁজি করে প্রতিপক্ষ জামাত NCP এই কাবিননামা কবুল বলা আগেই বয়কট করা উচিত ছিল, এইসব কথাবার্তা বলতে পারে। বিএনপির আক্ষেপের এই জায়গাটাকে চমৎকারভাবে কাজে লাগাচ্ছে জামাত NCP. মজা না? এই যে বিএনপিকে বলি জাতীয়তাবাদী হতাশা পার্টি, জাতীয়তাবাদী আপত্তি পার্টি, দেখছেন তো তাদের হতাশার লেভেল কোন জায়গায়, তাদের আপত্তির জায়গায় কোন জায়গায়, কি ঘটেছে তাদের। হ্যাঁ, this is politics. ভুল করলে একটা দল যখন পতনের দ্বার প্রান্তে আসে, ক্ষমতায় যাবে এই সীমাহীন সম্ভাবনা থেকে যখন ক্ষমতা যাওয়ার রেস থেকে ছিটকে পড়ে, তখন এরকম ভুল আর ভুল করে এবং তাদের ভুল নিয়ে মানুষ মজা করে। আর একটা দল যখন ক্ষমতায় যাবে, জিতবে, ফার্স্ট হবে, তখন অতীতে তারা ভুল করলো, এবার আর সেই ভুল করে না, এবার তারা শুদ্ধ শুদ্ধ কাজ করে এবং অযোগ্য লোক যোগ্য হয়ে যায়, চেয়ার মানুষকে যোগ্য বানায়। তো জামাতের অনেক ঘাটতি, অনেক প্রার্থীদের দুর্বলতা, এখন তারা জেগে উঠছে, তারা এখন স্মার্ট হচ্ছে।
আসলে এই ক্ষমতায় আসার আগে ঘটনা এটাই ঘটে, পুরো পরিস্থিতি জামাতের অনুকূলে। জামাত পাওয়ার পলিটিক্স করতে পারে না, শোডাউন দিতে পারে না, ব্যানার ফেস্টুন লাগাতে পারে না, ধীরে ধীরে বিএনপির চাইতে ছাড়িয়ে যাচ্ছে। জামাত যে শোডাউন দিয়েছে একযোগে ঢাকার শহরে শুক্রবার, ওইটা BNP পারবে না, অত লোক বিএনপির নাই। BNP ঢাকার একটা আসনে, সাপোজ ঢাকা 11 আসনে BNP শোডাউন দেবে, এরা 10 গ্রুপে বিভক্ত হয়ে যাবে। আর জামাত এক গ্রুপে হাজার হাজার মোটরসাইকেল নিয়ে, এক কালারের টি শার্ট নিয়ে, এক প্রার্থীর পক্ষে নারাই তাকবীর আল্লাহু আকবার স্লোগানে রাজধানীর আকাশ বাতাস প্রকম্পিত করেছে। তো দর্শক, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বক্তব্যটা চমৎকার, যে বিএনপির উচিত ছিল আগেই সংস্কার কমিশন বয়কট করা। এটা হচ্ছে বিএনপির একটা খোঁচা। বিএনপির এই দুঃসময়ে, বিএনপির হতাশার সময়ে তাদেরকে কনের স্ত্রীর মেকআপবিহীন মুখ দেখে বিএনপির এমনি মাথা খারাপ, যে পরি দেখে বিয়ে করলাম এখন দেখি ভূত। তার মধ্যে বাপ আবার বলছে যে না বাবা, যেহেতু কবুল বলে সাইন করে আনছো, এখন ছাড়ার কোনো সুযোগ নেই, আবার থাকছো, রুমের মধ্যেও ঢুকছো, এখন তুমি সাথে সাথে তালাক দিতে পারবে না বাবা, সংসার করতে হবে। পরবর্তীতে এক মাস পর্যন্ত, কয়েক মাস পর্যন্ত দেখতে হবে যে বাচ্চা হয় কিনা। অতএব বিএনপির এখান থেকে বের হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তো BNP যেটা চায়, ভারতের অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন, যে সংস্কার বাধাগ্রস্ত করা, জুলাই ভুলিয়ে দেয়া। বিএনপির রাজনীতি দুইটা, যারা জানেন না এবং জনগণকে জানিয়ে দিন, BNP দুইটা উদ্দেশ্যে রাজনীতি করছে। সংস্কার ধামাচাপা দেয়া, জুলাই ভুলিয়ে দেয়া, যে জুলাইতে কিচ্ছু ঘটে নাই, এই দুইটা ভারতের অ্যাসাইনমেন্টে BNP করছে। এখন এই দুইটা কাজ করার জন্য BNP ছলচাতুরির আশ্রয় নিয়েছে, যে উপরে উপরে সব ঠিক আছে, মানি আছি আমরা, ঐকমত্য কমিশনও আছি, সংস্কার কমিশনও আছি, আমরা সুপারিশমালায় আছি, সাইনেও আছি, সব জায়গায় আছি, ঠিক আছে তো, এবং শেষ পর্যন্ত গণভোটেও রাজি, সব ঠিক আছে। কিন্তু এর মধ্য দিয়ে ধান্দাবাজির চেষ্টা করেছে, যেগুলো সব উপরে উপরে জনগণের সাথে থেকে ভিতরে সিস্টেমে খেয়ে দিব, কিন্তু পারে নাই। তা ডাক্তার তাহের চমৎকারভাবে বলেছেন, আসলে এই ভারতের যে অ্যাসাইনমেন্ট, মানে এটা ভারতের অ্যাসাইনমেন্ট, এটা আমার এডিশন, ওইটা বাস্তবায়ন BNP যেহেতু করতে চায়, ভালো ছিল, ভালো হতো একদম সংস্কার কমিশন বা এগুলোকেই বয়কট করা, ঐক্যমত কমিশন টমিশন কিচ্ছু মানি না। প্রথমে অবশ্যই এরকম একটা ধান্দা ছিল যে ঐক্যমত কমিশন এটা আবার কি, এগুলো আমরা এগুলোর প্রতি কোনো আগ্রহ নাই, 3 মাসের মধ্যে নির্বাচন দাও। তো BNP যদি ওই অবস্থানে থাকতো একটা কথা ছিল, এখন কবুল বলে কাবিননামায় সাইন করে এখন সংসার করব না এটা বললে অভিভাবকরা মুরব্বীরা মানবে না।
সাক্ষী আছে, দেশের আইন আছে, আপনি সাইন করেছেন, এখন এগুলো বলে লাভ নেই। এখন বিএনপির সামনে একটাই অপশন, গণভোটে হ্যাঁ ভোট দেওয়া অথবা না ভোট দেওয়া, এর বাইরে কোনো অপশন নেই। জামায়াত ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের মন্তব্য করেছেন, BNP যদি সংস্কার না মানে বা না চায় তাহলে তাদের উচিত ছিল আগেই সংস্কার কমিশন বয়কট করা। এটি হচ্ছে আসল কথা। BNP আসলে কোনো সংস্কার চায় নাই, জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, সংস্কার বিরোধী পার্টি। তাহলে যে এতদিন যা দেখলেন যে চায় চায়, এগুলো হচ্ছে নাটক, লোক দেখানো, মানুষকে বোঝানো যায় না না আমরা তো এটার পক্ষে। কেন? জনগণ সংস্কার চায়। এখন জনগণের সামনে সরাসরি বলা যায় যে আমরা সংস্কার চাই না, এই জন্য উপর উপর সংস্কার চাই নাটক করেছে, আর ভিতর ভিতর ভারতকে খুশি করার জন্য, ভারতের অ্যাসাইনমেন্ট বাস্তবায়নের জন্য এগুলো খেয়ে দেওয়ার চেষ্টা করেছে। সূক্ষ্মভাবে খেলেছে BNP, কিন্তু সূক্ষ্মকালে কাজ হয়নি। জনগণ বুঝে গেছে যে BNP কোন গোডাউনের মাল। তিনি বলেন, BNP যদি সংস্কার না মানে, সংস্কার না চায়, তাহলে শুরুর আগেই উচিত ছিল আমরা এই কমিশনের অ্যাটেন্ড করব না, আমরা এটাকে বয়কট করছি। কিন্তু এগুলো সবাই উপস্থিত থেকে এখন আমরা মনে হয় দায়িত্ব নিতে পরিচয় দিয়েছি। এটা ওই ডাক্তার তাহেরের কথা আর হাসনাত নাসিরুদ্দিন পাটোয়ারিদের কথা প্রায় মিলে। এতগুলো সবাই উপস্থিত থেকে এখন এই কথা বললে হবে? এর মানে কাবিননামায় সাইন করে কবুল বলে এখন সংসার করবো না বললে হবে না, কথা কিন্তু মিলছে। এটা এক প্রকার মজা নেয়ার মতো। এখন বিএনপিকে অনেক সবাই লাথি মারে, মজা নেয়, রাজনীতি নাই তো। BNP এখন নেতা নির্ভর দল, কর্মী নাই। আবার নেতাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে। ডাক্তার তাহের আরো বলেন, বিএনপির এই অবস্থান তাদের দায়িত্বহীনতার পরিচয় এবং নতুন করে রাজনৈতিক সংকটের তৈরি অপপ্রয়াস। তো এই BNP যদি অবশ্য তারা এমন মাইনকে চিপে পড়েছে, সংস্কার কমিশন, ঐকমত কমিশন এগুলো বয়কট করলে এর আগে আরো বেশি কঠিন পরিস্থিতিতে পড়তো। আসলে একটা দলের যখন পতন অনিবার্য তখন মিসফরচুন নেভার কামস অ্যালোন, চারদিক থেকে বিপদ আসে। তো বিএনপির ক্ষেত্রে এটাই হয়েছে।